আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে আরএস খতিয়ান মূলে জমি ক্রয় করে শান্তিপূর্ণভাবে বসবাস করতেছেন, জমি দখলে আছে, জমি নামজারিও করে নিয়েছেন, কিন্তু অন্য আরেকজন ব্যক্তি এসে এই জমির মালিকানা দাবি করতেছে। তাহলে আরএস মূলে যিনি সম্পত্তি ক্রয় করেছে তার জমি কি টিকবে কি টিকবে না, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আরএস খতিয়ানতে জমির মালিকানা নিয়ে শান্তিপূর্ণভাবে বসবাস করতেছেন এবং জমির নামজারি করা হয়েছে, কিন্তু দেখা গেছে অন্য যে কোনো একজন ব্যক্তি এসে এই জমির মালিকানা দাবি করতেছে। মূল বিষয় হচ্ছে এইটি। এই বিষয়টি যদি আপনাদেরকে সুন্দর করে বোঝাতে হয় তাহলে আমি দুটি ভাগে ভাগ করে নেব। প্রথম ভাগ হচ্ছে আপনি আরএস খতিয়ান মূলে জমি ক্রয় করেছেন, কিন্তু এই যে ক্রয় করার পরে যে আপনি একটি দলিল পেয়েছেন, এই দলিলটি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক বৈধ উপায়ে করা এবং আপনি জমি ভোগ দখলে আছেন, নামজারি করে শান্তিপূর্ণভাবে বসবাস করতেছেন। কিন্তু এই আরএস খতিয়ানে যিনি পূর্বে মালিক ছিলেন তিনি এই সম্পত্তি বিক্রি করেছেন। প্রথম দেখতে হবে যে যিনি আরএস খতিয়ান মূলে জমির মালিকানা পেয়ে সেই সম্পত্তি বেচা বিক্রি করেছেন, সেই দাতা তিনি কি শুধু আরএস খতিয়ানের মালিক, নাকি তার এই আরএস খতিয়ানের সাথে সেই সিএস খতিয়ান থেকে আরএস খতিয়ান পর্যন্ত যে কয়টি খতিয়ান হয়েছে প্রত্যেকটি খতিয়ানের ধারাবাহিক মালিকানার চেইন ঠিক আছে। যদি সিএস খতিয়ান এসএ খতিয়ানের মালিকের কাছ থেকে বংশ পরম্পরায় ওয়ারিশ সূত্রে এই আরএস খতিয়ানের যিনি মালিক তিনি যদি মালিকানার চেইন ঠিক রেখে যদি সম্পত্তির মালিকানা পেয়ে থাকেন এবং এই আরএস খতিয়ানের বুনিয়াদে তিনি যদি সম্পত্তি বেচা বিক্রি করে থাকেন, তাহলে যিনি এই সম্পত্তি ক্রয় করেছেন তিনি সম্পত্তির প্রকৃত মালিক এবং তিনি সেই সম্পত্তি নামজারি করে শান্তিপূর্ণভাবে বসবাস করতেছেন। এখানে অন্য কোনো ব্যক্তির কিন্তু কোনো হক নেই, কারণ তিনি বৈধ উপায়ে সম্পত্তি ক্রয় করেছেন এবং যার কাছ থেকে ক্রয় করেছেন তিনি পূর্বপুরুষের কাছ থেকে সরাসরি মালিকানার চেইন ঠিক রেখে তিনি এই সম্পত্তি হস্তান্তর করেছেন। সম্পত্তি হস্তান্তর করার অধিকার তার রয়েছে। এরকম যদি হয়ে থাকে তাহলে এই আরএস খতিয়ানের মূলে যিনি সম্পত্তি ক্রয় করেছেন তার দলিলও ঠিক আছে, তার দখলও ঠিক আছে, তার নামজারিও ঠিক আছে। এটি কোনো কিছুই বাতিল করার কোনো ক্ষমতা কারো নেই। এখন আসা যাক, যদি বিষয়টা এরকম না হয়ে যদি একটু ভিন্ন আঙ্গিকে হয় যে সিএস খতিয়ান এসএ খতিয়ানের মালিকের কাছ থেকে বংশ পরম্পরায় যিনি আরএস খতিয়ানের মালিক হয়েছেন, এই আরএস খতিয়ানের মালিক যে সম্পত্তিটি হস্তান্তর করেছে তার ওই পরিমাণ সম্পত্তি হস্তান্তর করার অধিকার নেই। অর্থাৎ আমরা যদি ধরে নেই আরএস খতিয়ানের যিনি মালিক ছিলেন তিনি 10% সম্পত্তি মালিক, তার প্রাপ্ত সম্পত্তি হচ্ছে 10%, কিন্তু তিনি বিক্রি করে দিয়েছে 20%। এই যে তিনি আরও বেশি 10% সম্পত্তি বিক্রি করল, এই সম্পত্তিটা তিনি কোথা থেকে পেলেন? পূর্বপুরুষের কাছ থেকে আসা সম্পত্তির হিস্সা মোতাবেক, ফারায়েজ মোতাবেক তিনি 10% সম্পত্তির মালিক, কিন্তু তার প্রাপ্তি থেকে আরও 10% বেশি বিক্রি করে দিয়েছে। এই 20% জমি এই আরএস মূলে কিন্তু একজন ব্যক্তি ক্রয় করেছে। তাহলে তৃতীয় যে ব্যক্তি এসে জমির মালিকানা দাবি করতেছে তার কাছে দেখা গেছে যে পূর্বপুরুষের সেই সকল জমির কাগজপত্র আছে এবং তিনি পূর্বপুরুষের একজন ওয়ারিশ, সেই হিসেবে তিনি ওই জমি থেকে 10% সম্পত্তি দাবি করতেছে। তাহলে কিন্তু এই যে আরএস খতিয়ান মূলে যে ব্যক্তি সম্পত্তি ক্রয় করল তার 10% সম্পত্তি বৈধ আর 10% সম্পত্তি কিন্তু অন্য শরিকের বা অন্য ওয়ারিশের। সেই ক্ষেত্রে একটি জটলা সৃষ্টি হয়েছে এবং যিনি তৃতীয় পক্ষ এসে দাবি করতেছে তারও কিন্তু ওই সম্পত্তির মধ্যে অংশ আছে। এরকম হলে যখন বিজ্ঞ আদালতে মকদ্দমা হবে তখন দেখা যাবে যেই ব্যক্তি সম্পত্তি বিক্রি করেছে তার 10% বিক্রি করার কথা 20% বিক্রি করে দিছে। এরকম হলে 10% সম্পত্তি ছেড়ে দিতে হবে। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, কোনো ব্যক্তি যদি আরএস খতিয়ানের মালিক হয় এবং তার পূর্বপুরুষ যদি এই সম্পত্তির মালিকানা তাদের নামে না থাকে, আরএস খতিয়ানটি ওই ব্যক্তির নামে ভুলক্রমে হয়েছে বা জরিপকারকদের ভুলে হোক, তঞ্চকতা করে হোক বা উদ্দেশ্য প্রণোদিতভাবে হোক, যেভাবেই হোক, এই একটি মাত্র আরএস খতিয়ান হয়েছে, সেই আরএস খতিয়ানের বুনিয়াদে তিনি সম্পত্তি বিক্রি করে দিয়েছে। এই সম্পত্তি ক্রয় করে একজন শান্তিপূর্ণভাবে বসবাস করতেছে। এরকম যদি হয় তাহলে ওই একটি আরএস খতিয়ানের বুনিয়াদে তিনি সম্পত্তি দলিল করুক, নামজারি করুক, যাই করুক, তিনি ওই সম্পত্তির মালিকানা তিনি পাবেন না। কারণ সিএস খতিয়ান, এসএ খতিয়ানে যারা মালিক তারা হচ্ছে সম্পত্তির প্রকৃত মালিক এবং এই মালিকানার রেশ ধরে কিন্তু একজন ওয়ারিশ এই সম্পত্তির মালিকানা দাবি করছে। বিজ্ঞ আদালতে যখন মকদ্দমা করা হবে, এই বিজ্ঞ আদালতে মকদ্দমা করলে বিজ্ঞ বিচারক মহোদয় যখন উভয় পক্ষের দলিল দলিলাদি পর্যবেক্ষণ করবেন, যাচাই বাছাই করবেন, তখন দেখা যাবে যে এই জমির প্রকৃত মালিক হচ্ছে সিএস খতিয়ানের রায়তি স্থিতিবান যিনি, তিনি মালিক, তারপরে তার ওয়ারিশের নামেই এসএ খতিয়ান হয়েছে, কিন্তু এই আরএস খতিয়ানটি ভুলক্রমে আরেকজনের নামে হয়ে গেছে। সেই ক্ষেত্রে জাজমেন্টটা কিন্তু ওই সিএস এসএ খতিয়ান যাদের নামে আছে তাদের নামেই হবে, কিন্তু ওই আরএস খতিয়ান বুনিয়াদে যিনি সম্পত্তি ক্রয় করেছে তার পক্ষে যাবে না। এই জন্যই, কারণ তিনি কিন্তু আদালতে অন্য কোনো কাগজপত্র সাবমিট করতে পারে নাই। তিনি সাবমিট করেছেন একটি দলিল, যে দলিলটি কোন বুনিয়াদে হয়েছে, আরএস খতিয়ানের বুনিয়াদে হয়েছে। তাহলে আরএস খতিয়ানের বুনিয়াদে যে দাতা সম্পত্তি হস্তান্তর করেছে সেই দাতা কোন বুনিয়াদে আরএস খতিয়ান হলো তার কোনো জবাব নেই, তার অন্য কোনো ডকুমেন্টস নেই। তাহলে ওখানেই কিন্তু সমাপ্ত, ওই আরএস খতিয়ান মূলেই তিনি সম্পত্তি বিক্রি করেছে। সেই ক্ষেত্রে এই সম্পত্তিটি কোনো যাবে না। ওই সিএস খতিয়ান এবং এসএ খতিয়ানের যে মালিকানার চেইন যাদের ঠিক আছে তারা কিন্তু আদালতে মামলা করলে জিতে যাবেন। এখন আসা যাক যে সরকারি যে একটি পরিপত্র দেওয়া হয়েছে যে কোনো ব্যক্তি যদি, যেমন আরও একটি আইন পাশ হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023, সেখানে 7 ধারায় বলা হয়েছে কোনো ব্যক্তির যদি একটি রেকর্ডও থাকে, কোনো ব্যক্তির নামে নামজারি থাকে, কোনো ব্যক্তির নামে একটি দলিলও থাকে, তাহলে সেই ব্যক্তি সম্পত্তি ভোগ দখলে থাকতে পারবে, তাকে উচ্ছেদ করা যাবে না, তাকে সেই সম্পত্তি ভোগ দখলে বাধা সৃষ্টি করা যাবে না। কিন্তু আরও একটি পয়েন্টে লেখা আছে বিজ্ঞ আদালতের রায় যার পক্ষে থাকবে তিনি সম্পত্তির মালিক। তাহলে বিষয়টা দাঁড়ালো এরকম যে যেই ব্যক্তি আরএস খতিয়ান মূলে সম্পত্তি ক্রয় করে ভোগ দখলে আছেন তাকে সরাসরি যে ফিজিক্যালি তাকে আউট করা যাবে না, উচ্ছেদ করা যাবে না। এখানে তাকে উচ্ছেদ করতে হলে বিজ্ঞ আদালতে মকদ্দমা দিতে হবে এবং বিজ্ঞ আদালতে মকদ্দমা দিলে বিজ্ঞ আদালতের জাজমেন্টটা যার পক্ষে আসবে, সেই সিএস খতিয়ান এসএ খতিয়ানের যিনি মালিকানা নিয়ে সম্পত্তি দাবি করতেছেন তার পক্ষে যখন আসবে তখন এই জাজমেন্টের বুনিয়াদে বিজ্ঞ আদালত কর্তৃক আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা হোক বা তার অফিসিয়াল যে কোনো কর্মকর্তাকে দিয়ে তিনি সরজমিনে তাকে উচ্ছেদ করে যেই ব্যক্তির সম্পত্তি তাকে বুঝে দেবে, এমনটাই কিন্তু বলা হয়েছে। তো সেজন্যই শুধু আরএস খতিয়ান দিয়েই সম্পত্তির মালিকানা পাওয়া যাবে না। আরএস খতিয়ান দিয়ে সম্পত্তির মালিকানা পেতে হলে আরএস খতিয়ানের পূর্বে যে সকল খতিয়ান হয়েছে সেই সকল খতিয়ানের মালিকানার চিহ্ন ঠিক রেখে যেই ব্যক্তি সম্পত্তি ভোগ দখলে রেখেছেন এবং নামজারি করেছেন তিনি হচ্ছেন সঠিক মালিক। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।